দর্শকবিন্দু, আজ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের পূর্বাভাস। বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপের উদ্ভবের ফলে ঘূর্ণিঝড়ের তৈরি ঘূর্ণিঝড়ের তৈরির আশঙ্কা রয়েছে, যদিও তা সরাসরি বাংলা প্রভাব অতটা ফেলবে না বলে জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অঞ্চলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর ও দক্ষিণে পারদ কমছে, বিশেষ করে দার্জিলিংয়ের তাপমাত্রা নেমেছে পাঁচ ডিগ্রিতে এবং কয়েকদিনের রাজ্যে বিভিন্ন জেলায় সকালের দিকে কুয়াশা বাড়তে পারে। বঙ্গোপসাগরে এক বঙ্গোপসাগরে একসঙ্গে দুটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। যদিও এর প্রত্যক্ষ প্রভাব এখনও বাংলায় নেই, তবে নভেম্বরের শেষ সপ্তাহে বাতাসের গতি, ঠান্ডার ধারা পরিবর্তন আসতে পারে বলে সতর্কতা বলেই সতর্ক। এই পরিস্থিতিতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে। প্রবল বর্ষণ ও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যটক ও মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা দাঁড়িয়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা সামান্য কমেছে। আগামী চব্বিশ ঘন্টায় বড় কোনো পরিবর্তন নেই, তবে পরিবর্তে দুই তিন দিন পারদ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। নিম্নচাপের প্রভাবে নতুন আবহাওয়া বদল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মালাক্কা প্রণালীতে তৈরি গভীর নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং দক্ষিণ আন্দামান সাগরে অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সেই সিস্টেম ঘূর্ণিঝড় পরিণত হতে পারে। পাশাপাশি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা উপকূলে তৈরি হচ্ছে আরও একটি নিম্নচাপ, যা আরও শক্তিশালী হতে পারে। আগামী আগামী তিন চার দিন রাজ্যের সকালের দিকে কুয়াশা বাড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে দক্ষিণবঙ্গে দিনে ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের নিচে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, জেলাগুলিতে বারো ডিগ্রি থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় এই অবস্থা থাকবে এবং আবহাওয়া শুষ্ক থাকবে। ভোরের দিকে এবং রাতের দিকে শীতের অনুভূতি থাকবে বেশি, তবে দিনের বেলায় অনেকটাই তাপমাত্রা বেশি থাকবে। চলুন দেখে নেওয়া যাক আজ উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, বড় ধরনের তাপমাত্রা পরিবর্তন নেই। ভোর ও রাতের শীতের আমেজ বজায় থাকবে। দিনে ঠান্ডার ভাব তুলনামূলক কম। দার্জিলিংয়ে পারদ নেমেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় সকালের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি। কলকাতায় আজ নামবে পারদ। কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ভোরেও কুয়াশা, ধোঁয়াশা এবং দিনের বেলায় পরিষ্কার আকাশ এর পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন পারদ সতেরো এবং উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। পরবর্তী দুই থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, স্বাভাবিকের কাছাকাছি ফিরে আসতে পারে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ এবং প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।